কাকদ্বীপে কালী পূজায় যে কালী মূর্তি ভাঙা নিয়ে যে গণ্ডগোল হয়েছিল, সেটা কোনো ধর্মীয় কারণে হয়নি। হিন্দু মুসলম হিন্দু মুসলমানদের মধ্যে ঝগড়াঝাঁটি বা কোনো গণ্ডগোলের কারণে এটা হয়নি। এটা একজন হিন্দু ছেলে মদ খেয়ে এই কাণ্ডটি ঘটিয়েছে। এটা সত্যি কথা বলতে কি, এটা সুস্থ স্বাভাবিক লোক, হিন্দু লোক কোনোদিন এই কাজটা করতে পারবেই না। এটা হলো পশ্চিমবঙ্গ, এটা হিন্দুস্থান, এটা বাংলাদেশ নয়। ধর্মীয় কারণে মূর্তি ভাঙাভাঙি হবে এই রকম এখানে হবেই না। যেটা হয়েছে মদ্যপ অবস্থায়, অর্থাৎ মদ খেয়ে এইরকম কাণ্ডটি ঘটিয়েছে। এটা সম্পূর্ণ সম্পূর্ণ একটা অপরাধ এবং একটা পাপ কাজ। এই কাজ এই কাজের যে ভারতীয় বিচার ব্যবস্থা যা করার সে তো করবেই, এছাড়া মা কালী এর চরম শাস্তি ওর ভাগ্যে আছে। আপনারা ওই লোকটির দিকে লক্ষ্য রাখুন, খুব কম সময়ের মধ্যে ভগবান অর্থাৎ মা কালী ওকে শাস্তি দেবেই দেবে। এই রকম কাণ্ড আগেও হয়েছিল, এটা আজকের এই নতুন কাণ্ড নয়। এইরকম অনেকে এইরকম কাণ্ড ঘটিয়েছিল, তার শাস্তিস্বরূপ অনেকের হাত কাটা গেছে। যে হাতে এই কাণ্ডটি ঘটিয়েছিল সেই হাত কাটা গেছে মেশিনে। এইরকম কাণ্ড যারা ঘটিয়েছিল অজ্ঞানে বা অন্য কিছু কারণে কিছু কিছু লোক মারাও গেছে। এইরকম আপনি রিপোর্ট দিয়ে দেখবেন। ভগবান যে কতটা জাগ্রত সেটা এই সমস্ত ঘটনা দেখেই বোঝা যায়। এগুলো অনেকে বিশ্বাস করে না, কিন্তু এটা এক তো একশো ভাগ সত্যি কথা। এর বিচার ভারতীয় বিচার ব্যবস্থা যাই করুক না কেন, ওর তো একটা বিচার হবেই, চরম বিচার, চরম শাস্তি মা কালী ওর জন্যে উঠিয়ে রেখেছে। এটার অক্ষরে অক্ষরে আপনারা মিলিয়ে নিন, এরকম কাণ্ড আগেও হয়েছিল। যাই হোক, দেখুন ওই সংক্রান্ত ভিডিওটি দেখুন, আমিও দেখছি।
ফেসবুকে লাইভ কর, বল এখানে প্রশাসন খুলতে যাচ্ছে না, ঠিক আছে বল।
তাই এখানে গন্ডগোল হচ্ছে, আপনারা সবাই দেখুন কি অবস্থা। আমাদের এখানে ঠাকুর তুলতে দিচ্ছে না,
প্রশাসন এসে তার কোনো কাজ করছে না, ওরা থমকে দাঁড়িয়ে আছে, কোনো কিছু করছে না। ওরা
আর আমাদের জনগণের বাধা দিচ্ছে, বলছে হবে না। এখানে
ঠিকানাটা উত্তর চন্দননগর,
কাকদ্বীপ ব্লক, কাকদ্বীপ ব্লক, উত্তর চন্দননগর, কাকদ্বীপ ব্লক, নস্করপাড়া।
পাড়া।
প্রশাসন এসে বন্ধ করে দিচ্ছে, দেখাচ্ছে না, কি করবে লোক?
ভালো লাগে, ভালো দেখতে যায়।